আজকে কটা ছবি তুলবি খুব ঢকের কইরে, আমার যেন খুব ফাইন দেখা যায়।
আচ্ছা।
ছবি কটা উপরে পাঠাইতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
ও চাচা, চাচা, ওই যে ভাই এসে কিছু অনুদান দেবে আর কি, আপনি ওঠেন।
এসো গো।
এই নে, আমার কটা ছবি তোল আর এই প্যাকেটটা আমার হাতে দে। এই নাও।
দাঁড়াও বাবা, এক মিনিট, আমি একটু ঘরের মধ্যে আসছি, তারপরে।
ঠিক আছে।
নাও বাপু, এবার ছবিটা তোলো দিন।
ওরে শালা, শালা দায় ধান নেই আষাঢ়ি জুইতাছে শালা। শালার বেশ টুক দেখো দিনি, আমিও দিচ্ছি না, ও আমার দেশে বোঝা যাচ্ছে। এই ডিলেট কর, ছবি ডিলেট কর, তো হাট।
ওই আল্লাহ, আমি হাতে করে গোডা খালাম।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।